ওযু করার শরীরের কোনো অংশের বাচ্চার পেশাব লাগলে কি ওযু নষ্ট হয়ে যাবে? আমার বয়স 30, এখনই আমার চুল সাদা হয়ে যাচ্ছে, কালো কলপ ব্যবহার করতে পারবো? এরপরে প্রশ্ন হলো, পিতার মৃত্যুর কতদিন পর ছেলে বিবাহ করতে চাইলে বিবাহ করতে পারবে? অনেকে বলছেন 40 দিন অপেক্ষা করা উচিত। উত্তর হলো, পিতা কিংবা মাতার মৃত্যুর পর ছেলে কিংবা মেয়ের বিয়ের জন্য নির্দিষ্ট কোনো সময়সীমা নেই যেটি অপেক্ষা করে তাকে তারপর বিয়ে করতে হবে, এরকম কোনো সীমানা শরীয়ত নির্ধারণ করে দেয়নি। পিতার বা মৃত্যুর পিতা বা মাতার মৃত্যুর পর যে কোনো সময় বিয়ে করা যাবে। স্বাভাবিকভাবে মানুষ মৃত্যুর পর পর একটু মানসিকভাবে আপনার ভেঙে পড়েন এবং 3 দিন অন্তত শোক পালনের মধ্যে থাকেন। সাধারণ অবস্থা, সর্বাবস্থা যে কোনো আত্মীয় স্বজনের মৃত্যুতে 3 দিন পর্যন্ত শোক পালন এর কথা হাদিসে বলা আছে। এরপর কেউ শোকার্ত আছে কিনা, কে কতদিন শোকার্ত থাকছে, এটা একান্ত তার বিষয়। শরীয়ত এখানে তাকে কোনো সময় ঠিক করে দেয় না যে এতদিনের মধ্যে বিয়ে করা যাবে না। বিধায় 40 দিনের আগেও চাইলে কেউ বিয়ে করতে পারেন, শরীয়তে তার উপরে কোনো নিষেধাজ্ঞা আরোপ নেই। ওযু করার শরীরের কোনো অংশের বাচ্চার পেশাব লাগলে কি ওযু নষ্ট হয়ে যাবে? ওযু করার শরীরের কোনো অংশে বাচ্চার পেশাব লাগলে ওযু নষ্ট হবে না, কিন্তু যে অংশে পেশাব লেগেছে সে অংশটা নাপাক হয়ে যাবে এবং সে অংশটা ওই জায়গাটুকু ধুয়ে ফেললে বা ওইটাকে নাপাক মুক্ত করে ফেললেই আপনার নামাজ পড়া আপনার জন্য জায়েজ হবে। ওযু ভঙ্গ এক জিনিস আর শরীর নাপাক হওয়া আরেক জিনিস। শরীরে নাপাক লাগলে শরীর নাপাক হবে, ওযু ভঙ্গ হবে শরীর থেকে নাপাক বের হলে, বিধায় দুইটা আলাদা আলাদা বিষয়। আমার বয়স 30, এখনই আমার চুল সাদা হয়ে যাচ্ছে, কালো কলপ ব্যবহার করতে পারবো? উত্তর হলো যে কালো কলপ ব্যবহার করা শরিয়ার দৃষ্টিকোণ থেকে পুরুষের জন্য এটা, পুরুষ হোক নারী হোক, এটা আমাদের জন্য নাজায়েজ। বরং চুল যদি সাদা হয়ে যায় সেটাকে মেহেদির কালার বা অন্য কালার দিয়ে রঙিন করার ক্ষেত্রে শরীয়ত আমাদেরকে নির্দেশ করেছে। কালো কালার যদি অন্য কোনো কালার সাথে কালো মিশ্রিত হয় তাহলে সেটা জায়েজ হতে পারে, বাট শুধু কালো কালার বা হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিষ্কারভাবে বলেছেন, ওয়াজান্নাবুস সাওয়া, তোমরা কালো কালার করা থেকে চুল দাড়িকে বিরত থাকো।